চণ্ডীগড়ে সিরিজের দ্বিতীয় টি-20তে দক্ষিণ আফ্রিকার দাপুটে জয়ে থমকে গেছে ভারত। কুইন্টন ডি ককের বিধ্বংসী ব্যাটিংয়ে বড় রান তোলে প্রোটিয়ারা। আর জবাবে একেবারে ব্যর্থ স্বাগতিকদের ব্যাটাররা। টস হেরে ব্যাট করতে নেমে ঝড় তোলেন ডি কক। ৪৬ বলে ৭ ছক্কা ৫ চারে খেলেন ৯০ রানের ইনিংস। মার্করাম যোগ করেন ২৯, আর শেষ দিকে ফেরেইরার ১৬ বলে ৩০ ও মিলারের অপরাজিত ২০ রানে। এতে দক্ষিণ আফ্রিকার সংগ্রহ দাঁড়ায় ২১৩। ভারতের হয়ে বরুণ চক্রবর্তী নেন ২ উইকেট। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধসে পড়ে ভারতীয় টপ অর্ডার। গিল ০, অভিষেক ১৭, সূর্যকুমার ৫ রান করে ফেরেন। অক্ষর প্যাটেলও থামেন ২১ রানে। পরে তিলক ভার্মার ৩৪ বলে ৬২ রানে কিছুটা লড়াই করার আভাস দিলেও শেষ পর্যন্ত ১৯ ওভার ১ বলে ১৬২ রানে গুটিয়ে যায় ভারত। প্রোটিয়াদের হয়ে ওটনিল বার্টম্যান নেন ৪ উইকেট। এতে ৫১ রানের জয় সিরিজের সমতা ফিরে দক্ষিণ আফ্রিকা। ১৪ ডিসেম্বর ধর্মশালায় তৃতীয় ম্যাচে এগিয়ে যাওয়ার লড়াইয়ে মুখোমুখি হবে দুই দল।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।